ঢাকাই চলচ্চিত্র চিত্রনায়িকা অপু_বিশ্বাস দীর্ঘদিন ধরেই কোনো সিনেমায় নেই। বর্তমানে নিজের ব্যবসা ও বিভিন্ন পণ্য প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। গত কয়েক বছর ধরেই এই নায়িকা প্রফেশনাল ক্যারিয়ার থেকে ব্যক্তি জীবন নিয়ে বেশি আলোচনা শুরু হয়েছে ভক্ত মহলে। কারণ হাতে সিনেমার কাজ থাকলেও প্রাক্তন স্বামী শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলিকে নিয়ে একাধিকবার সংবাদের শিরোনামে জায়গা করে নিয়েছেন এই চিত্রনায়িকা অপু_বিশ্বাস। একাধিক সাক্ষাৎকারে অপু_বিশ্বাস জানিয়েছেন, বর্তমানে নিজের ব্যবসা ও সন্তান নিয়েই ব্যস্ততা, পাশাপাশি চেষ্টা করছেন শাকিব খানের পরিবারের সঙ্গে সুন্দর কিছু সময় কাটাতে। তবে এরই মধ্যে সম্প্রতি এক টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকারে অপু জানিয়েছেন, তিনি এখন আর্থিকভাবে সফল হলেও একটা সময় নিদারুণ অর্থ কষ্টে ভুগেছিলেন তিনি। সময়টা ছিল 17 সাল, যখন সন্তান আবরাম খান জয়ের জন্মের পর ভারত থেকে দেশে ফেরেন তিনি। অপুর কথায়, ছেলেকে নিয়ে দেশে ফেরার পর হাতে একেবারেই টাকা পয়সা ছিল না, ব্যাংকে তো দূরের কথা। তখন বুঝেছি যাদের অর্থের অভাব আছে তাদের প্রতিদিন কিভাবে হিসাব করে চলতে হয়। আমি সেই থেকে মিতব্যয়ী হয়েছি। অর্থকষ্ট মেটাতে নিজের গহনা পর্যন্ত বিক্রি করেছিলেন এই নায়িকা। সেই ঘটনার স্মৃতিচারণ করে বলেন, আমি অনেক বেশি সোনার গয়না পরি, গয়না আমার খুব ভালো লাগে। তাই যখন নিয়মিত সিনেমা করতাম তখন দেশে কিংবা দেশের বাইরে কোনো সোনার গয়না পছন্দ হয়ে যেতে কিনে ফেলতাম। তখন তো কিনতাম শখ পূরণের জন্য, কিন্তু সেই গয়না যে আমার এমন বাজে পরিস্থিতিতে কাজে লাগবে তা কখনো ভাবিনি। ওই সময় আমার অনেকগুলো সোনার গয়না বিক্রি করে ভালো অঙ্কের টাকা পাই, যা দিয়ে পরিস্থিতি সামাল দিয়েছিলাম। এরপর তো আর কাজে ফিরে একটু একটু করে নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। সো ভিউয়ার্স, অর্থের অভাবে চিত্রনায়িকা অপু_বিশ্বাস নিজের গহনা বিক্রি করেছিলেন, তবু কারো কাছে হাত পাতেননি। এই ব্যাপারটিকে আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।